নমস্কার, আমি আমার দর্শক ও শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে এবং পরমেশ্বরকে প্রণাম জানিয়ে আজকে পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার ইউটিউবের শ্রোতা এবং দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকের আমি সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ পাঠ করব। ১ থেকে ১২ নম্বর শ্লোক পর্যন্ত আমি পাঠ করব আজকের এই পর্বে। ছোট ছোট অংশে পাঠ করছি, ছোট ছোট অংশেই পাঠ করব, তাহলে আপনাদের মনে রাখতে, অভ্যাস করতে, বুঝতে সুবিধা হবে। কারণ Gita সহজ বিদ্যা নয়, ব্রহ্মবিদ্যা। এই ব্রহ্মবিদ্যার দ্বারা ভগবান ত্রিজগৎ পালন করেন। সেই জন্যে ভগবান যে বিদ্যার দ্বারা ত্রিজগৎ পালন করেন তা সহজ বিদ্যা তো হবে না, তা অত্যন্ত কঠিন। কিন্তু ভগবান বলেছেন অতি সহজ করে, যাতে আমাদের মতো সাধারণ মানুষ সেটা সহজে বুঝতে পারে, বোধগম্য হয় এবং সেই পথে নিজেদের জীবনকে চালনা করে। আমরা যদি গীতার জ্ঞান অর্জন করতে পারি এবং কৃষ্ণে গোবিন্দে ভক্তি রাখতে পারি, তাহলে আমাদের আর কোনো জীবনে কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো বেদনা আর থাকবে না। ভগবান সব হরণ করবেন, ভগবান তা স্বয়ং বলেছেন। সেই জন্য আমাদের এই গীতার জ্ঞান আমাদের অর্জন করা দরকার। আমরা Gita একবার পড়েই কিন্তু বুঝতে পারবো না, বারবার পড়তে হবে। যতদিন জীবন আছে, যতদিন এই পৃথিবীতে আছি জীবিত, ততদিন আমাদের এই Gita পাঠ করে যেতে হবে, পড়ে যেতে হবে, তাহলে আমাদের কিছু সামান্য বোধগম্য হবে। সেই জন্যে আমাদের প্রতিদিন পাঠ করা দরকার। এবং আমি এই ছোট ছোট অংশে আমি প্রতিটি পর্বে পাঠ করব, যাতে আপনাদের পড়তে, বুঝতে এবং স্মরণ করতে, অভ্যাস করতে সুবিধা হয়। আজকে আমি জ্ঞান বিজ্ঞান যোগ ১ থেকে ১২ নম্বর শ্লোক পর্যন্ত প্রথমে ছন্দে পাঠ করে যাব, তারপরে প্রতিটি শ্লোক পড়ে অর্থ বলবো। আপনারাও গীতার পুস্তক নিয়ে বসে থাকবেন এবং আমার সাথে সাথে আপনারাও পড়বেন, তাহলে আপনাদের অভ্যাস হবে। তারা তো Gita নিজে থেকে পড়ে বোঝা একটু কঠিন। আমি এবার পাঠ আরম্ভ করছি। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ ময়্যাসক্তমনাঃ পার্থ যোগং যুঞ্জন্মদাশ্রয়ঃ অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। জ্ঞানং তেহং সবিজ্ঞানম ইদং বক্ষ্যামশেষতঃ।
যজ্জ্ঞাত্বা নেহ ভূয়োন্যজ্ জ্ঞাতব্যমবশিষ্যতে। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি তত্ত্বতঃ। ভূমিরাপো নলো বায়ুঃ খং মনো বুদ্ধিরেব চ অহংকার ইতি ইয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টধা। অপরেয়মিতস্ত্বন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহো য় এদং ধারয়তে জগৎ। এতজ্যোনীনি ভূতানি সর্বাণি তুপধারয় অহং কৃষ্ণস্য জগতঃ প্রভবঃ প্রলয়স্তথা। মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব। রসোऽহমপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশিসূর্যয়োঃ প্রণবঃ সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষং নৃষু। পুণ্যো গন্ধঃ পৃথিব্যাং চ তেজশ্চাস্মি বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির্বুদ্ধিমতামস্মি তেজস্তেজস্বিনামহं বলং বলবতাं চাহं কামরাগবিবর্জিतं ধর্মাবিরুদ্ধো ভূতেষু কামোऽস্মি ভরতর্ষভ। যে চৈব সাত্বিকা ভাবা রাজসাস্তামসাশ্চ ये মত্ত এবেতি তান বিদ্ধি ন ত্বহং তেষু তে ময়ি। এই 1 থেকে 12 নম্বর শ্লোক পর্যন্ত আমি ছন্দে পাঠ করলাম। এবার 1 থেকে 12 নম্বর শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পড়ে আমি অর্থ বলবো। এই অধ্যায়ের নাম জ্ঞান বিজ্ঞান যোগ। জ্ঞান বিজ্ঞান কথাটার একটু অর্থ বলে নিই। এখানে ভগবান বলছেন যে আমি আমার সমগ্র স্বরূপ তত্ত্ব বিষয়ক জ্ঞান বিজ্ঞানের সাথে তোমাকে উপদেশ দেব এবং তুমি সেটা অনুভব করবে, সেটাই হচ্ছে বিজ্ঞান। কিভাবে তুমি অনুভব করবে আমাকে? আমি তো জ্ঞান দেব তোমাকে, তুমি আমাকে জ্ঞান শোনার পর তুমি আমাকে যে অনুভব করবে, নিজের অন্তরে আমাকে অনুভব করবে, সেই বিষয়কও উপদেশ আমি দেব। সেই জন্যে এই অধ্যায় জ্ঞান বিজ্ঞান, অর্থাৎ ভগবান জ্ঞানও দিচ্ছেন এবং উপদেশও দিচ্ছেন যে তুমি কি করে বিজ্ঞান অর্থাৎ বিশেষভাবে আমাকে কি করে অনুভব করবে তুমি নিজের মধ্যে, আমার কে চতুর্দিকে সর্বত্র আমি আছি, সেইটা কি করে তুমি অনুভব করবে সেই বিষয়ক উপদেশও আমি দেব। সেটা এই জন্য এই অধ্যায়ের নাম জ্ঞান বিজ্ঞান যোগ। জ্ঞানও দিচ্ছেন এবং উপদেশও দিচ্ছেন যে কি করে তুমি আমাকে অনুভব করবে, কি করে তুমি আমাকে প্রাপ্ত হবে, কি করে তুমি আমার সঙ্গে যুক্ত হবে, সেই বিষয়ক উপদেশও তিনি দিচ্ছেন। তাই আমি এক থেকে পাঠ শুরু পড়ে প্রতিটি শ্লোকের অর্থ বলে যাব। ময়্যাসক্ত মনাঃ পার্থ যোগং যুঞ্জন মদাশ্রয়ঃ অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। ভগবান প্রথম শ্লোকে বলছেন যে হে পার্থ, হে অর্জুন, তুমি আমাতে আসক্ত চিত্ত এবং আমার একমাত্র শরণাগত হয়ে যোগযুক্ত হয়ে আমাকে তুমি ভালোবাসো, আমাকে তুমি যে রূপে সমস্ত কিছু সমর্পণ করে আমার উপর তোমার যে ভক্তি উদয় হচ্ছে, সেই জন্যে তো আমি আমার সমগ্র স্বরূপ তোমাকে বলছি। নিঃসংশয়ে এগুলো তুমি যদি জানতে পারো তাহলে তুমি মুক্ত হবে। সেগুলো এই জন্যে এগুলো শ্রবণ করো। এটা আর একবার বলে নিই, ভগবান অর্জুনকে নিজ স্বরূপ ব্যক্ত করছেন, বলছেন যেটা জানলে নিঃসংশয় নিঃসন্দেহে তুমি সেটা যদি গ্রহণ করো তাহলে তুমি মুক্ত হবে। এইটা সর্বোচ্চ জ্ঞান। ভগবান বলছেন অর্জুনকে, তুমি আমাতে আসক্ত চিত্ত এবং একমাত্র আমার শরণাপন্ন হইয়া যোগযুক্ত হইলে যেরূপ আমার সর্ববিভূতি সম্পন্ন সমগ্র স্বরূপ নিঃসংশয়ে জানিতে পারিবে তাহা শ্রবণ করো। দ্বিতীয় Slok পড়ছি। জ্ঞানং তেহং সবিজ্ঞানং ইদং বক্ষ্যাম শেষতঃ যজ্ঞাত্বা নেহ ভুয়োন্যজ অজ্ঞাতব্যমবশিষ্যতে। দ্বিতীয় শ্লোকে ভগবান বলছেন, আমি তোমাকে বিজ্ঞান সহ মতস্বরূপ বিষয়ক জ্ঞান বিশেষ রূপে বলছি। এই জন্য এই অধ্যায়ের নাম হচ্ছে জ্ঞান বিজ্ঞান। ভগবান জ্ঞান বিজ্ঞান সহ বিশেষ রূপে অর্জুনকে বলছেন, অর্থাৎ আমাদের বলছেন, মানব জাতিকে বলছেন। উহা জানিলে শ্রেয় মার্গে পুনরায় আর কিছুই জানার অবশিষ্ট থাকে না। ভগবান স্বয়ং নিজ মুখে বলছেন, ভগবান অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে, মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে এই জ্ঞান স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজ মুখে দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান পরমেশ্বর। তো সেই জন্যে এই জ্ঞান বিজ্ঞানের সাথে অর্থাৎ বিশেষভাবে উপদেশ দিচ্ছে যে এটা শোনার পর তুমি কি করে অনুভব করবে, কি করে আমাকে ভক্তি করবে, কি করে আমাকে পাবে, তার বিষয়ক উপদেশ তোমাকে আমি দিচ্ছি। সেই জন্য জ্ঞান বিজ্ঞান এই অধ্যায়ের নাম বিশেষভাবে উনি বলছেন এবং তার উনি উপায়ও বলে দিচ্ছেন যে কি করে তুমি আমাকে অনুভব করবে, নিজের অন্তরে, সর্বজগতে, সর্বক্ষেত্রে তুমি আমাকে কি করে অনুভব করবে তার উপায়ও বলে দিচ্ছেন। সেজন্যে এই অধ্যায়ের নাম জ্ঞান বিজ্ঞান যোগ। দ্বিতীয় শ্লোক হয়ে গেল। 3 নম্বর বলছি, মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধায়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন মাং বেত্তি তত্ত্বতঃ। 3 নম্বর শ্লোকে ভগবান বলছেন, সহস্র সহস্র মানুষের মধ্যে একজন হয়তো মদ বিষয়ক এই ভগবানের এই জ্ঞান লাভের জন্য যত্ন করেন। অর্থাৎ হাজার হাজার মানুষের মধ্যে একজনের হয়তো আগ্রহ হলো ভগবানকে জানার, কারণ ভগবানকে জানা অত্যন্ত কঠিন, ভগবান কৃপা না করলে ভগবানকে জানা যায় না। সেই কথাই ভগবান এই অধ্যায়ে বলেছেন। পরের পরে অনেক কথা বলেছেন, সেগুলো আমাদের মন দিয়ে শোনা দরকার, পড়া দরকার। আবার বলছেন, যাহারা যত্ন করে সিদ্ধি লাভ করেছেন মনে করেন, তাহাদের সহস্র সহস্র সাধকের মধ্যে প্রকৃত স্বরূপ একজন দুজনই জানতে পারে। অর্থাৎ ভগবানকে জানা কত কঠিন সে কথা ভগবান এখানে স্বয়ং নিজে বলছেন, আমি শুধু পড়ে শোনাচ্ছি সেটা ভগবান যা বলেছেন। অর্থাৎ যাদের আমরা তত্ত্বজ্ঞানী আত্মজ্ঞানী বলি, তাহাদের সহস্র সহস্র সাধকের মধ্যে একজন দুজনই তার স্বরূপ জানতে পারে, তা স্বয়ং ভগবান বলছেন। কারণ এটা অতি গুহ্য, অতি গোপনীয়, সেজন্য ভগবানকে জানা অত সহজ নয়। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ যিনি এই বাণী দিচ্ছেন, যিনি এই কথা বলছেন, এই উপদেশ দিচ্ছেন, তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ, স্বয়ং হরি, স্বয়ং নারায়ণ, স্বয়ং পরম ব্রহ্ম, তার অনেক স্বরূপ। তিনি স্বয়ং নিজ মুখে অর্জুনকে এই জ্ঞানের উপদেশ দিচ্ছেন। 4 নম্বর শ্লোক পড়ছি, ভূমিরাপো নলো বায়ু খং মনো বুদ্ধি রেব চ অহংকার ইতি অং মে ভিন্না প্রকৃতি রাষ্ট্রদা। 4 নম্বর শ্লোকের অর্থ বলছি, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, মন, বুদ্ধি, অহংকার, এইরূপে আমার প্রকৃতি অষ্টভাগে ভেদ প্রাপ্ত। অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম প্রকৃতি 5 রূপে আছে এবং মন, বুদ্ধি, অহংকার এই রূপে আমার প্রকৃতি 8 ভাগে বিভক্ত। এই যে প্রকৃতি আমরা দেখছি, এই যে সূর্য, এই যে পৃথিবী, এই যে জল, এই যে বাতাস, মন, বুদ্ধি, অহংকার, এটা ভগবানের স্বরূপ। এগুলো সব ভগবানের স্বরূপ। ভগবান 8 ভাগে বিভক্ত হয়ে এই জগতে বিরাজ করছেন, সেই কথা ভগবান 4 নম্বর শ্লোকে বললেন। এবার 5 নম্বর শ্লোক পড়ছি, অপরয়ামিতস্ত্বন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহ যদং এ ধারয়তে জগৎ। 5 নম্বর শ্লোকের অর্থ বলছি, এই পূর্বোক্ত অষ্টবিধা প্রকৃতি যা আগের শ্লোকে ভগবান বললেন, সেই অষ্টবিধা প্রকৃতি আমার অপরা প্রকৃতি, ভগবানের অপরা প্রকৃতি, ভগবানের স্বরূপ এখানে ভগবান স্বয়ং বলছেন। সেই জন্য এইটার অধ্যায়ের নাম জ্ঞান বিজ্ঞান যোগ। ভগবান স্বয়ং নিজ মুখে নিজ স্বরূপ এখানে ব্যক্ত করছেন। ভগবান যদি নিজের স্বরূপ না বলেন তাহলে তাকে জানা মানুষের পক্ষে সম্ভব নয়। সেই জন্য ভগবান স্বয়ং এখানে বলছেন নিজের স্বরূপ, যে এই পূর্বোক্ত অষ্টধা প্রকৃতি আমার অপরা প্রকৃতি, ইহা ভিন্ন জীবরূপা চৈতন্য যে প্রকৃতি, সেটা আমার পরা প্রকৃতি। তাহলে ভগবানের দুটি প্রকৃতি, অপরা এবং পরা প্রকৃতি আছে, এটাই জেনো। অর্জুনকে ভগবান বলছেন, সেই পরা প্রকৃতি দ্বারা আমি জগৎ বৃদ্ধিত রহিয়াছি, আমি জগৎটাকে ধারণ করে আছি। পরা প্রকৃতি, যা পরা অর্থাৎ অপরা হচ্ছে জড়া, পরা হচ্ছে এই যে আমাদের চৈতন্য ভাব, যে চেতনা, আমরা যে কথা বলছি, আমরা যে হাঁটাচলা করছি, এটা চৈতন্যের জন্যে, চেতনার জন্যে। যদি এই চেতনা অর্থাৎ আত্মা, এখানে চেতনা বলা হচ্ছে আত্মাকে, চৈতন্য বলা হচ্ছে আত্মাকে, চিৎ শক্তি বলা হয় ভগবানের, এটা চিৎ শক্তি। এই চিৎ শক্তি সকলের মধ্যে আছে বলে আমরা হেঁটে চলে বেড়াচ্ছি। এই চিৎ শক্তি, এই চৈতন্য শক্তি যদি আমাদের না থাকে, তাহলে কিন্তু এই শরীর জড়া, এই শরীর কিছু করতে পারবে না। প্রকৃতি জড়া, প্রকৃতির মধ্যে চৈতন্য আছেন বলে, পরমেশ্বরের অংশ আছে বলে আমরা কিন্তু হেঁটে চলে বেড়াচ্ছি, আমরা কিন্তু এখানে সচেতন, আমরা সেই জন্যে আমরা জীবিত। আমরা সাধারণ ভাষায় যেটা বলি সেটাকে আমরা জীবিত। আমাদের জীবন যে আছে সেটা এই যে আত্মার জন্যে। আত্মা হচ্ছে চৈতন্যময়, চিৎ শক্তি ভগবানের। এই ভগবানের চিৎ শক্তি প্রত্যেকের মধ্যে আছে, তাই আমরা হেঁটে চলে বেড়াচ্ছি। এইটাই এই অধ্যায়ের কথা, এই অধ্যায়ের বর্ণনা ভগবান করছেন। 5 নম্বর শ্লোকটা আর একবার বলে নিই। পূর্বোক্ত অষ্টবিধা শক্তি, যা তিনি আগের শ্লোকে বললেন, সেই অষ্টবিধার প্রকৃতি আমার অপরা প্রকৃতি, ইহা ভিন্ন জীবরূপা চেতনাত্মিকা আমার পরা প্রকৃতি আছে জানিও। হে মহাবাহ, হে অর্জুন, আমার পরা প্রকৃতি আছে এটা জানিও, জেনো। এই সেই পরা প্রকৃতি দ্বারা আমি জগৎ বৃদ্ধিত রয়েছে, আমি জগৎকে ধারণ করে আছি এই পরা প্রকৃতি দ্বারা, বা এই চৈতন্য প্রকৃতি দ্বারা, চৈতন্য চিৎ শক্তির দ্বারা। 6 নম্বর শ্লোক পড়ছি। এতদ্ যোনিনি ভূতানি সর্বাণি তু পধারায় অহং কৃষ্ণস্য জগতঃ প্রভব প্রলয়স্তথা। 6 নম্বর শ্লোকে ভগবান বলছেন, এই অধ্যায়টা খুব মন দিয়ে শুনবেন, ভগবান নিজের স্বরূপ ব্যক্ত করছেন, সেই জন্য এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সুন্দর, শুনতেও ভালো লাগছে এবং পড়লেও ভালো লাগবে। 6 নম্বর শ্লোকে ভগবান বলছেন, সমস্ত ভূত এই দুই প্রকৃতি হইতে জাত, ইহা জানিও। সুতরাং আমি নিখিল জগতের উৎপত্তি ও লয়ের কারণ, অর্থাৎ আমি প্রকৃতপক্ষে জগতের সৃষ্টির কারণ। এখানে 6 নম্বর শ্লোকে ভগবান বলছেন, সমস্ত জগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড এই দুই প্রকৃতি থেকেই উৎপত্তি, দুই প্রকৃতি থেকেই সৃষ্টি। সুতরাং আমি নিখিল জগতের উৎপত্তি ও লয়ের কারণ। ভগবান এখানে স্বয়ং বলছেন, স্বয়ং শ্রীকৃষ্ণ এই বাণী দিচ্ছেন, এটা মনে রাখতে হবে। স্বয়ং শ্রীকৃষ্ণ নিজ মুখে অর্জুনকে এই বাণী দিচ্ছেন। এটা যেন সহজ বিদ্যা নয়, এটা ব্রহ্মবিদ্যা। এটা বোঝা, পড়া এবং স্মরণ করা, অভ্যাস করা অত্যন্ত কঠিন। ভগবান বলেছেন সহজ করে, কিন্তু অত্যন্ত কঠিন ব্রহ্মবিদ্যা।
তো সুতরাং ভগবান বলছেন, সুতরাং আমি নিখিল জগতের, এই জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ আমি প্রকৃতপক্ষে জগতের কারণ, সৃষ্টিরও কারণ এবং লয় প্রলয় এবং ধারণ সমস্ত কিছু এই ভগবানই করছেন। 7 নম্বর শ্লোক পড়ছি। মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব। 7 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে ধনঞ্জয়, হে অর্জুন, আমা অপেক্ষা শ্রেষ্ঠ পরমার্থ তত্ত্ব অন্য কিছু নাই। ভগবান স্বয়ং নিজ মুখে বলছেন, এটা মনে রাখতে হবে সবসময়। আমা অপেক্ষা শ্রেষ্ঠ পরমার্থ তত্ত্ব অন্য কিচ্ছু নাই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, সেই রূপ সমস্ত জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড আমাতে গ্রথিত। অর্থাৎ আমি সুতো যেমন মণিগুলোকে ধারণ করে থাকি, সুতো যদি না থাকে মণি ছড়িয়ে যাবে, সেরকম ভগবান সব বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধারণ করে আছেন। এই জগৎ ভগবানে পরম ব্রহ্মে গ্রথিত, অর্থাৎ তিনি সমস্ত জগৎ অধিষ্ঠান স্বরূপ, তিনি ধারণ করে আছেন। 8 নম্বর শ্লোক পড়ছি। রসো হমপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয় প্রণব সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষং নিষু। 8 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে কৌন্তেয়, হে অর্জুন, জলে আমি রস, সূর্যে আমি তেজ, সর্ববেদে আমি ওঙ্কার, আকাশে আমি শব্দ, মনুষ্যগণের মধ্যে আমি পৌরুষ রূপে বিদ্যমান আছি। 9 নম্বর শ্লোক পড়ছি। পুণ্য গন্ধ পৃথিব্যাং চ তেজশ্চাস্মি বিভাবসু জীবনং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু। 9 নম্বর শ্লোকের অর্থ বলছি, আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীগণের তপস্বরূপ। ভগবানই সব। এই অধ্যায়ে ভগবানের স্বরূপ বলা হচ্ছে। এখানে যা দেখছি, যা শুনছি, যা বলছি, সমস্ত ভগবানের শক্তি। ভগবানের শক্তি ছাড়া কিছু নেই জগতে, কোনো ব্রহ্মাণ্ডে কোনো জায়গায় ভগবান ছাড়া কিছু নেই, ঈশ্বর ছাড়া কিছু নেই। 10 নম্বর শ্লোক পড়ছি। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির বুদ্ধিমতামস্মি তেজস তেজস্বিনামহম। 10 নম্বর শ্লোকের অর্থ বলছি, হে পার্থ, হে অর্জুন, আমি সর্বভূতের সনাতন বীজ বলে জানিও। আমি বুদ্ধিমানগণের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজ স্বরূপ। অর্থাৎ এটা একটু বলিনি, আলোচনা করিনি। ভগবান বলছেন আমি সর্বভূতের বীজ স্বরূপ, অর্থাৎ আমার বীজ স্বরূপ মানে বীজ থেকেই তো সৃষ্টি হয়, যে আমার থেকেই সমস্ত কিছু সৃষ্টি, সেই জন্য ভগবান বলছেন আমি বীজ স্বরূপ, আমার থেকেই সমস্ত কিছু সৃষ্টি, তাই জন্যে ভগবান এখানে বলছেন আমি বীজ স্বরূপ বলে জানিও। আমি বুদ্ধিমানগণের বুদ্ধি এবং তেজস্বীগণের তেজ। 11 নম্বর শ্লোক পড়ছি। বলং বলবতাম চাহম কাম রাগ বিবর্জিতম ধর্মা বিরুদ্ধ ভূতেষু কামোস্মি ভরতর্ষভ। 11 নম্বর শ্লোকের অর্থ বলছি, হে ভারত, হে অর্জুন, আমি বলবান দিগের কাম রাগ বর্জিত বল, অর্থাৎ সাত্ত্বিক বল, প্রাণীগণের মধ্যে ধর্মের অবিরোধী কাম, অর্থাৎ শাস্ত্রানুযায়ী যে কাম নির্দেশ করা হয়েছে শাস্ত্রে, সেই কাম আমি, শাস্ত্র বিরুদ্ধ কাম নয়, শাস্ত্র অনুযায়ী, শাস্ত্র উপযোগী, শাস্ত্র বিহিত, শাস্ত্র উপযোগী কাম আমি। সেই কথা 11 নম্বর শ্লোকে ভগবান বললেন। 12 নম্বর শ্লোক পড়ছি। যে চাইবা সাত্বিকা ভাবা রাজা শাস্তামা শাস্চয়ে মত্ত এবেতি তান বিদ্ধি না ত্বং তেষু তে ময়ি। 12 নম্বর শ্লোকের অর্থ বলছি, সম দমাদি সাত্ত্বিক ভাব, এবং এখানে বলছেন ভগবান যে সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিন ভাব আমার থেকে উৎপন্ন হয়েছে। তো সাত্ত্বিক ভাব কি? সম, দম, জ্ঞান, বৈরাগ্য, এগুলো সাত্ত্বিক ভাব। রাজসিক ভাব কি? হর্ষ, দর্প, লোভ, এগুলো রাজসিক ভাব। আর তামসিক ভাব কি? শোক, মোহ, নিদ্রা, আলস্য, এগুলো হচ্ছে তামসিক ভাব। ভগবান এই 12 নম্বর শ্লোকে বলছেন যে আমি সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিন ভাব আমার থেকেই উৎপন্ন, কিন্তু আমি এদের মধ্যে নেই, এরা আমার মধ্যে। এর অর্থ হলো যে এরা আমার অধীন, আমি এদের অধীন নেই। এই যে প্রকৃতি, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, এই প্রকৃতি, এই তিন গুণ দিয়েই তো প্রকৃতি আমাদের আবদ্ধ করে রেখেছে। এগুলো প্রকৃতির গুণ, প্রকৃতির মায়া, এগুলো মহামায়ার মায়া। তো এই সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিন গুণ হচ্ছে মহামায়ার মায়া, যেই মায়ার দ্বারা মানুষ ত্রিজগৎ আবদ্ধ, বন্ধনে আবদ্ধ করে রেখেছে। ভগবান বলছেন এই তিন গুণ, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, এই তিন গুণ আমার থেকে উৎপন্ন, আমি সৃষ্টি করেছি, কিন্তু আমি এদের অধীন নই, এই গুণ আমার অধীন, কিন্তু মানুষ এই ত্রিগুণের অধীন। আমার এই 12 নম্বর শ্লোকের অর্থ বলা হয়ে গেল। আজকের আমি 12 নম্বর শ্লোক বলেই আমি সমাপ্ত করব এই অধ্যায়টা, জ্ঞান বিজ্ঞান যোগ। এই অধ্যায়টায় ভগবান নিজের স্বরূপ বলছেন এবং সেই স্বরূপকে অনুভব করার জন্য বিশেষভাবে তিনি উপদেশ করছেন, জ্ঞান দিচ্ছেন, সেই জন্য এটাকে জ্ঞান বিজ্ঞান যোগ বলা হয়েছে। আমি আজকে এখানেই সমাপ্ত করব। এর পরের পর্বে আমি 13 থেকে 25 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। ছোট ছোট অংশে আমি পাঠ করে আমি অর্থ বলছি, যাতে বুঝতে, মনে রাখতে, অভ্যাস করতে সুবিধা হয়। কারণ কঠিন, Gita কঠিন, আর এটা প্রতিদিন পড়লে আমাদের তবে আমাদের কাছে সহজ হয়ে যাবে। আজকে আমি 12 নম্বর শ্লোক পড়ে সমাপ্ত করছি। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।